গাঁওবুড়া তো কয়বার মানা করছি, কথার মাঝে তুই নখ দিস নে, তাও তুই মানে খালি টুকরা দি থাকস। এই যা তো,
এই বোঝাও না দেই।
এ আলী আকবর, কথা শুনি কি হয়েছে? তোমার খালি দুনিয়ার জ্বালা রে বাবা।
কি আর কম, কালকে আমি এত মতে কইলাম বউক যে Holi খেলা যাইস নে, ওই তাও গেছে। যায় আসার পর আমি ডাং মাইর করছি, করার পর আমি ডাগতে তালাক দিছি। গাবুরা সাহেব, এখন বুদ্ধি কি করি?
এ, তোর বউ আমার সাথে খেলার বানাই, কালকে এত ডাহাইলাম, মানে শোনো না।
এই বুড়ে ছাগল, তোর সাথে ফির খেলাবো কে? কেমন জ্বালা আনো ভাই। হাগো বউ, হয় নিন গইলে?
হ, গাঁওবুড়া সাহেব আমাক ডাঙাইছে, ডাঙাই ডুঙে আমাক তালাক দিছে।
গাবুরা সাহেব, এখন বুদ্ধি, আমি তো এই বউ নিয়ে খামু।
গাবুরা সাহেব, বউখন দোহরান লাগবো এটা।
এই, কথার মাঝ খালি নখ দেস, আমি জানি না কি করার লাগবো। বেয়াদব।
হ্যাঁ, মাল্লু। কাম করলে তো করি দেওয়া লাগবো।
ও ভাই, ওগুলো টেনশন আছে নাই, আর তোক ছাড়া কাক দিয়ে কাম করবে? তুই খালি আমার কমিশনটা এগুলো চিন্তা করিস।
এই হবো, পাগলা, টেনশন নেই।
হ্যাঁ। আগের বার কোন 500 টাকা পাইতেছিলি?
হ্যাঁ, ওটা শুধু তোমার।
আলী আকবর, বউখন এটা দুফরান নাকবো?
হ চাচা, যেটা ভালা হয় ওটা করি দাও।
তোর বউ ফির কি কয় শোনে তোর বউঠাই?
ও, কি কস? দুফরাইতে চায়?
হ, দুফরাও, তোমাকে যেটা ভালা হয় ওটাই করো।
এ মাল্লু, কাক দি দুফরান যায় রে?
আমি আছি না?
হে রে, খালি কথার মাঝে নখ দেয় রে। গাঁওবুড়া তো কয়বার মানা করছি, কথার মাঝে তুই নখ দিস নে, তাও তুই মানে খালি টুকরা দি থাকস। এই যা তো,
এই বোঝাও না দেই।
রাগ তুলা বেরোচ্ছে কয়।
চাচা, ওর কথা হলে বাদ দাও। এই যে Velka Bhai আছে, সারা বছর মানুষের দুপুরে দিয়ে বেড়ায়, বুড়ে খুন খুন হয়েছে, Velka Bhai দিয়ে দুপুরে দিই।
হ্যাঁ, হ্যাঁ।
ভেলকা যে ফিরি বউ ছাড়ি দেয় না?
হেরি দিমু গো, মিশো খালি।
না দিব, মানুষের বহুত দুফরাইছে।
হ্যাঁ।
এলে রেকর্ড কোন আমি আরো পাইছিলাম ফিরি আর কোন তো।
হেরি বোঝাও না তো গাঁওবুড়া সাহেব এটা।
আচ্ছা ঠিক আছে, আতের মধ্যে তাহলে এলা। এই শোন, আতের মধ্যে দোহরে কালে বিয়ে না তোর বউক নিয়ে যাইস এলা। নাকি কর?
হ্যাঁ, দাও।
হ্যাঁ? আচ্ছা, হবো। হবো তাহলে আতের মধ্যে বিয়ে করে দো। এই যে, দুফরানি দেখতে ওটা তোরা থাকলে তাহলে।
হ্যাঁ চাচা, আমি এলা রাতের মধ্যে কাজী ডাক দিয়ে দুফরে দিমু এলা।
হ্যাঁ। তাহলে একটা প্রমাণ দিয়ে, দুফরানি প্রমাণটা দিয়ে যা।
ওটাও তো হয় না। তা ঠিক আছে, থাকিস, দিবে নাকি।
<laughs>
এই ধরেন গাঁওবুড়া সাহেব, এই বাইগনটাই ওক দিও।
আমি ভাবছি টেহা দেবেন, এটা এই বাইগন দিয়ে কি করবো আমি?
পাগলা না, দুফরানি বউ ঘুরি দেওয়া না। আসো গো। এই, মাল্লু, আয়।
Velka Bhai, কাইলে দেশ বউ রে।
হ্যাঁ, হ্যাঁ, দিম, দিম, দিম।
নে, ভর্তাকে খেস।